নমস্কার বন্ধুরা, উলের গাঁদা ফুলের মেশিনটা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে এই মেশিনটার নাম কি, কোথায় পাওয়া যায়। তা উলের গাঁদা ফুলের মেশিনটার নাম হচ্ছে ডেজিলেটার। তা এটা যে কোনো উলের দোকান, উল, ছুঁচ সুতো, উল কাটা, কুরুশ, এসব যে দোকানে থাকে সেই দোকানে বেশিরভাগ পাওয়া যায়। তা আমি এটা কিনেছি বারাসাত রয়্যাল, রয়্যালের রয়্যাল টোস, হ্যাঁ, দোকানটার নাম রয়্যাল টোস, বারাসাত রয়্যাল টোস। সেখানে আমি এই ডিজিটাল মেশিনটা কিনেছি। তা এই সামনেই দুর্গা পুজো আসছে, তাই কটা আসন বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেকবার আমি দুর্গা পুজোর আগে আসন বানাই, প্রত্যেকবার। এটা আমার মানে শখ বলো, পুজোর আগে আমি একটা আসন কমপ্লিট করে বানাই প্রত্যেকবারই। তবে ভরাট করতে আর পারি না, তাই বলছি ভরাট করে না, এই যে কোনো কলকা করে পিছনে কাপড় কুচি রাখবে, এটাই যথেষ্ট। হাত পারি না করতে। তা আসন ছোটো থেকে আসন বোনা খুব নেশা নেশা, তাই পুজোর আগে আসন করি। তা এখন আমি দেখাবো গাঁদা ফুলের গাঁদা ফুলের মেশিনটা, আমি ডেজিলেটার, সেটাই বলছি। তা গাঁদা ফুলগুলো তোমরা বানাও, সামনে দুর্গা পুজো আসছে, এই যে মেশিনে। আবার মালা আজকে বানাতে পারবো না, কারণ এই আমাদের গোলটু সোনা খুব ডিস্টার্ব করছে আমাকে। এর নাম গোলটু, ভীষণ ডিস্টার্ব করছে। উল দেখলে খেলা করতে আসে, খেলা করে। তা সেলাই করার সময় ওকে আমি অন্য ঘরে রেখে দিই, আজকে রাখা হয়নি, দেখো কি ডিস্টার্ব করছে। তা যাই আমি বলছি যে এই গাঁদা গাঁদা ফুলের মেশিনটা নাম ডিজিটাল। আমি আর আপনাদের বলছি, এখন দেখুন এই মেশিনটা দুটো ইয়ে থাকে, হ্যাঁ, এই এই এক দুটো ভেঙে নিয়েছি আমি, দুটো দাগ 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 দু লাইন থাকে দাগ দাগগুলো, এক লাইনটা ভেঙে নিয়েছি কেন, এই ছোটোটাই না গাঁদা ফুলটা তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ডিস্টার্ব হয় না, বড়োটা খুব ডিস্টার্ব হয়ে যায়। আর বড়ো আর ছোটো মিলিয়ে খুব সুন্দর ফুল হয়। তোমরা যদি কেউ শিখতে চাও আমাকে জানিও, তা দেখিয়ে দেবো, তাদের তাদের কিছু দেখাবো, তা একটা ভিডিও বানাবো আমি। এই বড়ো আর ছোটো দাগটায় ফুল খুব সুন্দর ফুল হয়। গাঁদা ফুল তো বেলকুড়ি করে গাঁদা ফুল করতে হয়। আজকে আমি দেখাতেই পারবো না, কুরুশ এই কৌটোয় আমি কুরুশ রেখে দিই যাতে না হারিয়ে যায়, এর জন্য দেখাতে পারবো না। ভীষণ উল দেখলে খেপে যায়। আজকে আমার ওই ওই ঘরে ঢোকানো হয়নি, রাখা হয়নি, যাই ডিস্টার্ব করছে খুব আমাকে। তা খুব সুন্দর ওই ছোটোটা না খুব ওই বড়ো দাঁড়গুলো ভেঙে দিই, ছোটো দাঁড়গুলোতে ফুলটা হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ডিস্টার্ব হয় না। আর বড়ো দাঁড়টা আর ছোটো দাঁড় ছোটো দাঁড়টা দুটো মিলে খুব সুন্দর ফুল হয়। ওটা এই এই বড়ো দাগগুলো আর ছোটো দাগগুলো, হ্যাঁ, তা বড়ো দাগটা ভেঙে দিয়েছি। আর তোমরা দুটো মেশিন কিনবে, একটাই রেখে দেবে ভাঙবে না, আর একটাই ভাঙবে। ভাঙাটা গাঁদা ফুল করবে, আর রাখাটা অনেক অনেক ধরনের ফুল হয়, শুধু বড়োটাও ফুল হয়, শুধু বড়োটা দিয়ে ফুল হয়, ছোটোটা লাগে না। বড় মানে উপর সাইডেরগুলো বড়ো বলছে, আর ওই ওই দাগগুলো। আর দুটো দাগ নিয়ে খুব সুন্দর ফুল হয়। জ্যাকেট ফুলগুলোতে জ্যাকেট হয়, গায়ের চাদর হয়। ফুলগুলো আমি দেখিয়ে দেবো, ফুলগুলো খুব সুন্দর হয়। হ্যাঁ, দু কালার উল লাগে, দু কালার উল দেওয়া হয়। বড়োটায় অন্য কালার উল, ছোটোটায় অন্য কালার উল দিয়ে সেলাইটা বড় বড় কালারটা যে কোন কালার করবো সেই কালার দিয়ে সেলাইটা করতে হয়, খুব সুন্দর দেখতে লাগে। তোমরা যদি কেউ শিখতে চাও বলবে, আমি ওই ফুলটা দেখিয়ে দেবো, কেমন? তাহলে আজকে আমাকে তো যা ডিস্টার্ব হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, তাই আমি আর বললাম। তো মেশিনটা মেশিনটার নাম ডিজিলেটার। তোমরা মালাগুলো বানিও।